সালামু আলাইকুম। নুরুল হক নূরের দুর্ভাগ্য, ওর ভাগ্যটাই আর ফিরল না। সেই যখন রাজনীতি শুরু করলো আঠারো সালে, তখন থেকে ছাত্রলীগের হাতে মার খাওয়া শুরু হয়েছে, তার মার খাওয়া সেই দিয়ে শুরু। এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে, অন্তর্বর্তী সরকারের আমলে এসেও মার খেয়েছে। সাত আঠারো সাল থেকে চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত ছাত্রলীগের হাতে নুরুল হক নূর সাত আটবার মার খেয়েছে, খুব জঘন্যভাবে পিটিয়েছে নুরুল হক নূরকে। চব্বিশের আন্দোলনের সময় তাকে ডিবি তুলে নিয়ে যায়, নিয়ে রিমান্ডে নেয়, সেখানে অকথ্য নির্যাতন করা হয় তার উপরে। সেটা আপনারা দেখেছেন। তাকে যখন আদালতে হাজির করা হয়েছে আবার রিমান্ডে নেওয়ার জন্য, তাকে একেবারে পঙ্গু করে ফেলা হয়েছে, একের পর এক মার খেয়েছে। এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের সময় নুরুল হক নূর মার খাবে এটা কেউ কল্পনাই করেনি, এটা ভাবেইনি। কারণ এই সরকার নুরুল হক নূর, বিএনপি, জামাত, এনসিপি সবার আন্দোলনের ফসল। এই সময় নুরুল হক নূর মার খাওয়ার কোনো প্রশ্নই আসে না, কিন্তু তার দুর্ভাগ্য এই সময়ও মার খেয়েছে। এই সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে তাকে যে তার কার্যালয়ের সামনে সেনাবাহিনী যেই জঘন্যভাবে পিটিয়েছে, ও তো মারাই যেত, ওর নাক ভেঙে গেছে, এখনো নাকের এই প্রবলেম সারেনি, এটা সারতে কয়েক বছর লাগবে। একেবারে তাকে মুমূর্ষু অবস্থায় নিয়ে গেছে, ওটা আপনারা দেখেছেন, ওটা তো সকল সংবাদ মাধ্যমে আসছে। এত ত্যাগ স্বীকার করেও ভাগ্য ফিরেনি নুরুল হক নূরের, দুর্ভাগ্য তার। এই রাজনীতিতে অল্প সময় এত ত্যাগ স্বীকার করছে খুব কম আছে, ছাত্র নেতা পাবেন, নেতা পাবেন খুব কম আছে। নুরুল হক নূর ব্যতিক্রমী, তার শুরুটাই হয়েছে একেবারে মার খেয়ে। এই আমলে এসেও মার খেয়েছে ইন্টারি বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়। যাক, সবাই আশা করছিল যে সুদিন নুরুল হক নূরের ফিরবে, অনেক ত্যাগ স্বীকার করছে। বিএনপির সাথে জোটে গেল, জোটে গিয়ে সেখানেও তার দুর্ভাগ্য পিছু ছাড়েনি, দুর্দশা দুর্গতি পিছু ছাড়েনি। কারণ তাকে যে আসনটা দিয়েছে পটুয়াখালীর, সেই আসনটা থেকে বিএনপির কেন্দ্রীয় নেতা আছে হাসান আল মামুন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সে বিদ্রোহী প্রার্থী হয়েছে। সেখানে বিএনপির নেতাকর্মীদের কোনো সহযোগিতা পাচ্ছে পাচ্ছে না নুরুল হক নূর। প্রচারণায় গেলে, কোনো সভা সমাবেশ করতে গেলে উল্টো স্থানীয় বিএনপির নেতাকর্মীদের প্রতিরোধের মুখে পড়তেছে।
এমনিতে যদি নিজের দলের হয়ে গণ অধিকার পরিষদ থেকেও নির্বাচন করতো সেটা অনেক ভালো ছিল, কারণ তখন প্রতিরোধের মুখে পড়তো না, নির্বাচনী কিছু প্রচারণা চালাতে পারত। এখন নির্বাচন জোট থেকে করতে গিয়ে যেই বিপদে পড়ছে নুরুল হক নূর এবং স্থানীয় বিএনপির নেতাকর্মী সমর্থকদের যে প্রতিরোধের মুখে পড়ছে এটা অকল্পনীয়। এখনো নির্বাচনী প্রচারণাই চালাতে পারতেছে না, ওরা প্রচারণাই চালাতে দিচ্ছে না, ওকে ঘর হতেই বের হতে দিচ্ছে না বিএনপির কর্মী সমর্থক যারা আছেন, নেতাকর্মী যারা আছেন তারা। তার ভাগ্যটা একেবারে এই ফিরল না, তার সুদিন ফিরল না। এত ত্যাগ স্বীকার করলো, বিএনপি জোটের সাথে গেল, জোট থেকেও তাকে নমিনেশন দিল, কিন্তু বিরোধিতার মুখে পড়লো, বিদ্রোহের মুখে পড়লো এই তার এলাকাটা। এখন অন্য কোনো এলাকায় হতে পারতো না, কিন্তু তার এলাকাতে একেবারে বিএনপির এই হাসান আল মামুন, ও কিন্তু ওখানে জনপ্রিয়। ও আজকে পাঁচ ছয় বছর থেকে আমি যতদূর জানি সেখানেও নির্বাচনী প্রচারণা চালাচ্ছে কৌশলে, যে যখন বিএনপি বিএনপি শেখ হাসিনা সরকারের পতন ঘটবে তারপর তো নির্বাচন হবে, নির্বাচন হলে ও সেখানে নির্বাচন করবে, এই উদ্দেশ্যে সে গত পাঁচ ছয় বছর থেকে এলাকায় যাতায়াত খুব বাড়িয়ে দিয়েছে এবং মানুষের সাথে গণসংযোগ করতেছে, মানুষকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছে। তার টার্গেটে হলো আগামী নির্বাচন যখনই হোক তখন সে নির্বাচন করবে। এখন এখানে এসে বিপত্তি ঘটছে। হাসান আল মামুন দীর্ঘদিন থেকে এই ফিল্ডটা তৈরি করছে, সেখানে পটুয়াখালী যে তিন আসনটা, সেই আসনটাতে গিয়ে নুরুল হক নূরকে দিয়েছে। নুরুল হক নূরকে অন্য জায়গায় বিএনপি দিতে পারত, দিলে হয়তো এই প্রতিরোধের মুখে পড়তে হতো না। কিন্তু হাসান আল মামুনকে বহিষ্কার করা হয়েছে দল থেকে, বিদ্রোহী প্রার্থী হয়েছে নুরুল হক নূরের বিপক্ষে, এই জন্য তাকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু বহিষ্কার করাতে হাসান আল মামুন এগুলিতে পাত্তা দেয়নি। এই জন্য সেখানে নেতাকর্মী বিএনপি সমর্থক যারা আছে তাদের সবাই হাসান আল মামুনের সমর্থক, তাকে ভোট দেবে এবং সেখানে হাসান আল মামুন হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকতে পারেন সেখানে হাসান আল মামুন হবে, আর না হয় সেখান থেকে জামাতের প্রার্থী হবে। দুইজনের একজন হবে, নুরুল হক নূর হবে না। নুরুল হক নূর যে এত ত্যাগ স্বীকার করলো, এত কষ্ট করলো, সব বৃথা গেল। হাসান আল মামুন বহিষ্কার করছে, তাতে একটুখানিও ইয়ে করেনি, পাত্তা দেয়নি বিএনপির কেন্দ্রীয় নেতাদেরকে। ওইগুলির এক ওইগুলি সম্পর্কে কোনো মন্তব্যই করেনি। বিএনপি যে তাকে বহিষ্কার করছে করেনি। কারণ হলো গত সতেরো বছর হাসান আল মামুনও অনেক ত্যাগ স্বীকার করছে। ও ছাত্রদল করে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে স্থান করে দিয়েছে। রাজ এই গত সতেরো বছর রাজপথে ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই সাথে এলাকাতে এসেও সময় দিয়েছে। তার বিরুদ্ধে অনেক মামলা আছে, অনেক এই রিমান্ড কেটেছে, জেলে ছিল একাধিকবার, একাধিকবার তাকে ধরে জেলে নিয়েছে। আর আওয়ামী লীগের সময় তো জেলে নিলে বুঝেনি, তাকে রিমান্ডে নেওয়ার মানে হলো তার উপর যে অকথ্য শারীরিক নির্যাতন চালানো হয়, এটা আমার আপনার পক্ষে সহ্য করা খুবই কঠিন। ও খুব ত্যাগী, হাসান আল মামুনও ত্যাগী, নুরুল হক নুরও তার দল থেকেও ত্যাগ স্বীকার করছে। কিন্তু দুর্ভাগ্য হলো নুরুল হক নুরের, সেখানে নুরুল হক নুরের তো কোনো অবস্থান, নিজের অবস্থান নেই অত, হয়তো দশ বিশ হাজার সাপোর্টার আছে, এটা দিতে এমপি হওয়া সম্ভব না। আর হাসান আল মামুন যেহেতু বড় দলের রাজনীতি করছে, তার সাপোর্টারও বেশি এবং সেখানকার বিএনপির নেতাকর্মী সব চাচ্ছে হাসান আল মামুন দল যদি আরও কঠোর সিদ্ধান্ত নেয়, বহিষ্কার তো করছে, যদি আরও কঠিন কোনো সিদ্ধান্ত থাকে সেটা নয় সাংগঠনিক সিদ্ধান্ত তার বিরুদ্ধে, তারপরেও হাসান আল মামুনকে ওই এলাকার নেতাকর্মী সমর্থকরা চাচ্ছে যে সে এখান থেকে নির্বাচন করুক। তা হাসান আল মামুন ওই জন্য করছে। আর আঠারো সাল থেকে রাজনীতিতে যত ত্যাগ স্বীকার করলো নুরুল হক নূর, সব বৃথা গেছে। যতবার মার খেয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, এই একটা সফলতা ছাড়া আর কোনো সফলতা নুরুল হক নূরের নেই। এই যে শেষ, এটা তার ব্যর্থতা না, এটা তার দুর্ভাগ্য যে এইভাবে তার আসনে একেবারে বিএনপির একজন জনপ্রিয় নেতা পড়ে বসবেন, কেন্দ্রীয় নেতা পড়ে বসবেন। তার ভাগ্যটা খুবই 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 খারাপ। এত দুর্ভাগা, এত হতভাগা রাজনীতিবিদ আমি দেখিনি যে এত ত্যাগ স্বীকার করার পরেও একেবারে শেষ মুহূর্তে এসে একেবারে খুব বিপদের মুখে পড়ছে, সমস্যায় পড়ছে। কারণ এখন বিএনপির আর কিছু করার নাই, বিএনপি জোট থেকে তাকে প্রার্থী দেওয়ার সেটা দিয়েছে এবং তার বিরুদ্ধে বিএনপির বিদ্রোহী প্রার্থী হয়েছে হাসান আল মামুন, তাকে বহিষ্কার করছে, তারপরে তার কিছু করার নেই। এখন নেতাকর্মী সবার ঘরে ঘরে গিয়ে তো জোর করে ভোট আনা যাবে না, ভোট তো জোর করে গায়ের জোরের ব্যাপার না, ভোট হলো মানুষের মনের ব্যাপার, যাকে ভাল লাগবে তাকে ভোট দিবে। নেতাকর্মীদেরকে তো চাপ দেওয়া যাবে না, কারণ চাপ দিলে তাহলে আবার বিএনপি রাজনীতি পুরো দেশে ক্ষতিগ্রস্ত হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।